হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিলাম, তা হলো ক্যারাম বোর্ড খেলা। তো গাইস, আমি ফার্স্টে পার্ট 1 ক্যারাম বোর্ড খেলা তাল গাছ দিয়েছিলাম, যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ক্যারাম বোর্ডের পার্ট 2 হলো, মানে আমি আমার নানায় এই খেলবো, মানে চারজন তো হয় না, সেই জন্য আমরা আজকে দুজনই ফুল খেলবো। তো আপনারা আমার পাশে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ফার্স্টে আমি মিস্টেক করবো, একটু ভাও করে নিই। গেছে গাইস, দেখো এই যে পকেটে গেছে।
যায় না একটা না। ও।
তো আচ্ছা, মিস্টেক করে নিছি। কেমন লাগলো না, জ্বালা করে গেছে। তো গাইস, আমি এখন বোর্ড ক্লিয়ার করে দিব। রেট নিয়ে নিছি, কাভারটা দিয়ে দিই সুন্দর মতো। হ্যাঁ গাইস, কি হলো, বাড়ি খেয়া পড়লো গাইস পকেটে।
হ্যাঁ, হচ্ছে গেছে।
তিনটা গুটি গাইস, রেটটা নিয়ে নিবি আমার নানা, রেটটা নিয়ে নিছি গাইস কাভারটা। আয় নানা গাইস, কাভার দিয়ে দিল। আমি গেছি রেটটা নিয়েছিলাম গাইস, মারছিলাম, কিন্তু পকেটের থেকে বাড়ি খাই এসে পড়ছে। পকেটগুলো অনেক ছোট দিয়ে দিচ্ছে সেই জন্য। গাইস, নানা প্রথম বোর্ডে অনেক অনেক পয়েন্ট পাবে দেখা যাচ্ছে। লাগলো না গাইস। নানায় কত 5 আর 4।
টান দেবো।
পাওয়া যাবে রে।
হ্যাঁ, আমি গাইস গুডির সাথে বাড়ি খাইতে গেছিলাম। হ্যাঁ গাইস, একটু জোরে বলা যেত।
হ্যাঁ
5 7 পেয়ে গেছে গাইস, প্রথম বোর্ডে 7 পেয়ে গেছে গাইস আমার নানা।
হ্যাঁ,
আমি রেটটা নিয়েছিলাম গাইস, পয়েন্ট কিন্তু গুটিটা সাজাতে থাকি গাইস। একটা কালা দাও।
পারবো।
ও গাইস কি হিট, রেট এবার নিয়ে নিবে। হ গাইস, রেটটা নিয়ে নিছে, আবার এবার নিতে পারলো না গাইস।
এটা গেল না তুই।
এবার গাইস আমার কালাম। হ্যাঁ গাইস, কি হলো এটা? না না সাদা গাইস, এবার আবার পয়েন্ট নিতে লাগবে গাইস, ঠিক পাবি হোক। গাইস ধর আছে তো অনেকগুলাই। আরে গাইস বাড়ি খাইছি দেখ আমারে, একটা টান নেই গাইস। আর গাইস লাগলো না, কিনারে যে লাগলেই হতো। ধর। গাইস কি করবো এখন, এটা ফালাই দিই। আমার ওই গুটিটা উঠে নিছি গাইস,
হুম।
কালা গেছে। হ্যাঁ ঠিক ঠিক। গাইস এবার কা মনে পয়েন্ট পাবে। রেড খাইছে কেন? রেড তো আনতে পারতে পারছে, লাগলোই না।
লাগে না বারবার মারতে। এই গাইস রেড উড়াই দিছে না, নাইলা দেখতে পাচ্ছ আমি রেডটা খেয়ে নিলাম।
আরে একটা ওটা নাই, খাবার নাই।
কাবারটা এবারকার অন্তত লাগ গেছে গা, কাবার দিয়ে দিছি গাইস।
এবার পাইছে দুই।
হ্যাঁ গাইস, এবার কোন নানা দুই পেয়ে গেল। এবার নানা দুই পেয়ে 7 আর 2 8 9। তো গাইস আমি নানার সাথে পারতেছি না, কারণ নানাই হলো চ্যাম্পিয়ন।
দুটো দেখলাম।
তো গাইস চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। 22 টাকা আমার হিট আমার গাইস, দেখা যাক আমার হিট এবার নিতে পারে কিনা। না না 9 গাইস, আমি এক হিটে নিয়ে নিব গাইস 10। দেখা যাক, আমি মনে হয় গাইস আমি পারবো না, তারপরও চেষ্টা করবো। হিট আমার গাইস একটু আস্তে হয়ে গেছে গাইস, জোরে মারা যেত না তো পুরো বোর্ড ক্লিয়ার গাইস। গাইস ভাই দাগে বসায় না, না বসে নাই, দেখো
হয়েছে বুঝে সুন্দর
বসে নাই।
কাম হবে না গাইস, পুরো ক্লিয়ার বাই ক্লিয়ার। পড়লে দিয়ে সে ওটা নিচে নামাও, গুটি গেছে গেছে দেখো, এ
না, একটা না, এ আগে রে।
দুইটা বাড়ি খেয়ে গেল। এই গুটি না মধ্যে, গুটির মধ্যে ছিবা তুমি। এবার তোর গেটটা খেয়ে নিয়ে বহুত ক্লিয়ার গাইস। ওরে ভাই, এবার তো আর কত পয়েন্ট পাবে যে গাইস।
এক দুই তিন পেয়ে গেছে।
আরে এক বুট পাইবা।
তিন।
তো গাইস 3 পেয়ে গেলাম, 3/9। সো গাইস আজকের জন্য একটু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।